ব্যাগের ভিতরে কি দেখি? ও আচ্ছা, চাল পাইছে না?
হ্যাঁ,
ও চাল কতগুলো হইব দেখি?
তাহলে মনে করেন হাফ কেজি 3 পোয়া হইব।
3 পাওয়ার মতো হইব। তো এগুলো আমার দিয়ে দেন।
না ভাই, আমরা খাবো
হ্যাঁ, ধরেন বিস্কুট আপনি খাই ফেলাইন, চালগুলো আমার দিয়ে দেন, আমার লাগবো, রান্না করে খামু।
না।
হ্যাঁ না দিয়ে দেন, না
না, দেন ভাই, এলে মস্করি করেন না,
চালগুলো নিয়ে যাই আমি, আমার লাগবো।
দেন।
আপনি তো সারাদিন মানুষের কাছ থেকে খুঁজে নিছেন, এখন আমি আপনার কাছ থেকে এগুলো খুঁজে নিতেছি।
হ্যাঁ।
দেন, দিতেন না?
না ভাই, না।
বাসায় কি চাউল নাই?
না,
টোটালি নেই চাউল?
একটাও নেই।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার একটা মেয়ে, যে মেয়ে বিয়ে দিছি, মারা গেছে।
একটা মেয়ে? হ, আমাদের খালু নাই। এখন আপনি তো আমার কাছে আইছেন, আমি চাইলও নিয়ে যাবো, আপনারও নিয়ে যাবো।
না, আমি তো যাব না।
কেন যাবেন না? এই যে গাড়ি আনছি দেখছেন,
না না, ও গাড়ি তো এখনই তো থামলো।
এই তো গাড়িওয়ালা এখন আপনাকে নিয়ে যাবে।
না ছাড়েন,
এখন ওই দিকে কই যেতেছেন আপনি?
ওই দিকে যাব।
আপনারা আমরা সেদিকে নিয়ে যাব।
না আপনি না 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 না
এই গাড়িটা তুলেন, এই খালার লন আসেন। এই যে গাড়িটা আপনাকে নিয়ে যাবে, আপনি যেখানে যাবেন সেখানে আপনাকে নামাই দিবে।
না, আমি হাঁটে যেতে পারবো।
আজকে আপনার মানুষের কাছ থেকে চাউল খোঁজা লাগবে না।
না না না,
ওনার সংসারে খুব অভাব, 3 পাবা চাল সকাল পর্যন্ত পাইছে, এই জন্য এটা দিতে চায় না। আমাকে যদি দিয়ে দেয় তাহলে উনি কি খাবে?
ছাড়েন, আমার কোল দেখাতে যে।
হ্যাঁ, উনি তো ভয় পাইতেছে। ভাই আপনি ওই পাশ দিয়ে আসেন তো একটু, ওনার কলজা কাঁপতেছে, ভয় পাইতেছে। আপনি কান্না করেন কেন?
না, আমার ভয় লাগতেছে।
খালা, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, বুঝছো?
হ্যাঁ, আজকে যে পরিমাণ ঠান্ডা পড়তেছে, আপনি ঠান্ডার ভিতরে চাউল খুঁজতেছেন, এভাবে তো আপনার সমস্যা হবে। ঠান্ডার ভিতরে চাউল যাতে না খোঁজা লাগে আপনাকে আমরা বাসায় পাঠাই দিবে, বুঝছেন? আপনি কান্না করতেছেন কেন, ভয় পাচ্ছেন কেন? আপনি তো আমাদের মায়ের মতো, আপনাকে তো বললাম আমি আপনার ছেলে মনে করেন। ঠিক আছে, যান, উঠে যান, উঠে যান। এ ভাই যাবেন? চলবো নি এখন?
চলবো।
আজকে তো আর শীতের ভিতরে কোনো জায়গায় যাওয়া লাগবে না, তাহলে বাসায় রেস্ট নিবেন।
না না না, আর যাওয়া লাগবে না। আচ্ছা, বাসায় এসে নেবো।
হ্যাঁ, প্রথমত যেভাবে ভয় পেয়ে গেছেন, এভাবে মাঝে মাঝে ভয় পাওয়া ভালো নাকি?
হ্যাঁ, ভয় পাওয়া ভালো।
কারণ এভাবে যদি ভয় পান তাহলে এরকম চালের বস্তা পাইবেন, তেলের বোতল পাইবেন, তারপর পেঁয়াজ পাইবেন, আলু পাইবেন, বুঝছেন? মাঝে মাঝে এরকম ভয় পাওয়া লাগে।
হ্যাঁ, ভয় পাওয়া লাগে।
এরকম ভয় পাইলে তাহলে এগুলো পাবেন, বুঝছেন? এখন এটা আমার দিয়ে যান, নাহলে এগুলা নিয়ে যায়।
নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ, এগুলা নিয়ে যায়। এগুলা উনি আমার দিতে চায় নাই প্রথমে, সকাল পর্যন্ত 3 পাবা চাল পাইছে, আমি অনেক জোরাজুরি করছি, আমার দেয় নাই। তার মানে ওনার ফ্যামিলিতে অভাব আছে, চাউল নাই, বলছে বাসায় টোটালি কোনো চাউল নাই, এই জন্য আমাকে দেয় নাই। তাই আমি ওনাকে এক বস্তা চাউল, 5 কেজি তেলের বোতল দিয়ে দিছি। ইনশাল্লাহ এখন বাসায় চাউল থাকবে, আর কোনো চিন্তা নাই। লাগবে না, ধরেন এটা নিয়ে যান, আমার বাসায় চাউল আছে, বুঝছেন?
আচ্ছা।
ভাই সময় নষ্ট করে লাভ নাই, চলে যান। যাদের কাছে আমার এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে রিয়াদ ভাই এরকম আরো একটা ভিডিও বানাতে পারবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।